ভালো আছে।
চুলগুলো একটু পিছনে দিয়ে দেন, এমনি তো কালির মতো লাগতেছে, মা কালী আছে না, ওনার মতো চুল এলোমেলো লাগতেছে। চিরুনি নাই বাসায়, তো সময় পান না চুল আঁচড়ানোর?
একরকম লাগলে আছে না, সারাদিন কাজ করি, সময় করতে গিয়ে পাবো।
কি কাজ করেন?
কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
তাই বাসায় কে কে আছে?
হুম, বাসায় কেউ নাই।
কেউ নাই।
না, বিয়ে হয় নাই।
জামাই কই? একবারও না?
না, বিয়ে একবারও কি বিয়ে হয় নাই।
কি বলেন, মানুষে তিনবার বিয়ে করে, ছয়বারও বিয়ে করে।
না, আমার বিয়ে হয় নাই।
পরিমণির চেনেন? ও কয়বার বিয়ে করতে জানেন?
চিনি তো,
যাই হোক, এখন কি কাজ করেন আপনি?
সে বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়ি কাজ করেন?
হুম, এমনি ধরেন কাপড় কাচা, এই রান্না বান্না করা, এসব কাজ।
কি কাজ? আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এখন আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শেরপুর, থাকি গাজীপুর।
থাকেন কোথায় এখন? গাজীপুরে। কি কাজ করেন?
হুম, সে বাসা বাড়িতে কাজ করি, এক বাসায় কাজ করি।
ওই যে বাসা বাড়িতে কাজ করেন। কয় বাসায় কাজ করেন?
কাজ করে বেশি দিন হয় না, কিছুদিন ধরে আমার মেশিন আসছিল, মেশিনটা নষ্ট হয়ে গেছে, এর জন্য কিছুদিন ধরে কাজ করতেছি।
বাসায় আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে বর্তমানে কেউ নাই, আমি আমার নানির কাছে থাকি।
নানির কাছে থাকেন?
হুম, আমার একটা ছোট ভাই আছে, ছোট ভাইটারে নিয়ে নানির কাছে থাকি।
নানা কই? আপনার নানা কই?
আমার নানা নাই।
হ্যাঁ, নানা নাই?
নানা নাই। না।
যাক ভালো। তো এখন প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
প্রতিবেদনে চাইতেছে ভালো একটা মনের মানুষ, যে পাইলে বিয়ে শাদী করবো, যে আমার দায়িত্বটা নিতে পারবো, এরকম একটা মানুষ।
যাক, তো যদি যোগাযোগ করে কোন নাম্বারে করবে আপনার সাথে?
নাম্বার আছে, নাম্বার দিব।
বলতে পারবেন নাম্বার?
নাম্বার দেখে বললো লাগবো।
বলেন তাহলে। দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো তুলে ধরি। তো নাম্বারটা বলেন।
Zero one seven one nine three two zero five one two.
হ্যাঁ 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 হ্যাঁ, আর একবার বলেন।
Zero one seven one nine three two zero five one two.
হ্যাঁ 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 হ্যাঁ,
এই নাম্বার আমার ইমো আছে।
ইমো আছে?
হ্যাঁ,
ওরে সর্বনাশ। যাক ভালো। তো আপনার বয়স কত এখন?
বয়স উনিশ।
এখন প্রতিবেদনে কেমন কি করা কি চাচ্ছেন আপনি?
প্রতিবেদনে চাইতেছি যে ভালো একটা মনের মানুষ পাইলে যে আমার দায়িত্বটা, আমার দায়িত্ব, আমার ভাইয়ের দায়িত্বটা নিতে পারবো, এরকম ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আপনি যদি কোনো ছেলে বলতেছে একটা ভালো মনের মেয়ে চাই যে আমার সাহায্য সহযোগিতা করবে, ঠিক আছে, আপনি কি এরকম ছেলেরা বিয়ে করতেন?
না, আমি যদি কাজ বাজ করা পাইতাম তাহলে যদি এরকম ছেলে বলতো আমারে, ঠিকই আমি সহযোগিতা করে বিয়ে করতাম। কিন্তু দেখা যাইতেছে আমার ক্ষেত্রে অন্যটা, আমি তো আর ওর মতো কাজ বাজ করতে পারি না, তাহলে কেমন হবো? ওরা কাজ বাজ করতে পারে, দু একটা যদি দেয় তাদের কম পড়বো না, ইনশাল্লাহ আরো দিলে আরো বাড়বো,
দিলে দান করলে বাড়ে, এটা সত্যি কথা।
তা তো অবশ্যই।
তো আপনার দেশের বাড়িতে সত্যি কথা বলেন তো?
আমার দেশের বাড়ি শেরপুর।
শেরপুর না, কণ্ঠে বোঝা যাচ্ছে।
হুম,
তো ভালো থাকেন, বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলতাছি ভাই, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতাছেন আশা করি ভালো মন নিয়ে ফোন দিবেন, কেউ খারাপ কোনো।